ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ارحمنا يا خير الراحمين، اللهم ارحمنا يا خير الراحمين، اللهم اغفر لنا ارحمنا يا خير الراحمين. আল্লাহ, এই আশাই তো হাত পেতেছি আল্লাহ, এই আরকে সিজদা দিয়েছি আল্লাহ রব্বুল আলামিন। না রব্বুল আলামিন, তোমারই দরবারে এসেছি আল্লাহ, আমাদের অপরাধ ক্ষমা করার কেউ নাই, তুমি আমাদের একমাত্র অধিকর্তা, রহমদাতা আল্লাহ, তুমি আমাদের পাপকে মাফ করে দাও রব্বুল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, কুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমরা বড় ক্ষতির মধ্যে পড়ে যাব আল্লাহ। আল্লাহ, এই অনাবৃষ্টি তো ওই কারণেই হচ্ছে আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও, আমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। আল্লাহ তাআলা, সত্যের পথে দাওয়াত না দেওয়া বড় পাপ, মানুষকে ঈমানের পথে না ডাকা বড় পাপ, আল্লাহ দিন প্রতিষ্ঠার কাজ না করা বড় পাপ, নামাজ না পড়া বড় অন্যায়, আল্লাহ রোজা না থাকা বড় অন্যায়। আল্লাহ সব গুনাহ আমরা করেছি আল্লাহ রব্বুল আলামিন, সব গুনাহ থেকে তওবা করছি আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদের গুনাহকে ক্ষমা করে দাও আল্লাহ। দীর্ঘ জীবন অতিবাহিত হয়েছে, নামাজটা পর্যন্ত পড়ি নাই আল্লাহ, তবু আমরা তো হতাশ না, তোমার প্রতি ঈমান এনেছি, দরবারে উপস্থিত হয়েছি আল্লাহ। তুমি না রহমান, তুমি না রহিম, তোমার রহমান নামের উসিলা আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। তুমি তো সেই আল্লাহ যে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশাল বিপদ থেকে ফেরাউনের কবল থেকে হেফাজত করেছিলে আল্লাহ। সাগরে তুমি নদীর মধ্যে তুমি পথ তৈরি করে দিয়েছিলে, তুমি তো সেই মহান রব। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ, এমন বোঝা তুমি আমাদের উপর আরোপ করো না যে আমরা ধৈর্য ধারণ করতে পারি না, সহ্য করতে পারি না, আমাদের জন্য কষ্ট হয়ে যাবে আল্লাহ রব্বুল আলামিন, এই বোঝা থেকে আমাদেরকে মুক্তি দান করো রব্বুল আলামিন। গোটা দেশে আলেম ওলামারা হাত উঠাচ্ছে রব্বুল আলামিন, আমাদেরকে যদি এভাবে কষ্ট দাও, মানুষ তো এই কারণে বেঈমান হয়ে যাবে আল্লাহ, তারা ধৈর্য ধারণ করতে পারবে না। রব্বুল আলামিন, তুমি মহান সত্তা, গোটা দেশে আলেম ওলামাদের উসিলায়, তাদের দোয়ার উসিলায় আল্লাহ আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করো, তাদের দোয়াকে কবুল এবং মঞ্জুর করো আল্লাহ। আলেমরা হাত তুলে যদি দোয়া কবুল না হয় আল্লাহ, সাধারণ মানুষ বিচ্যুত ঘটে যাবে রব্বুল আলামিন, ইমানের পরীক্ষায় তারা পাশ করতে পারবে না আল্লাহ।
তুমি আমাদেরকে বেইজ্জত করো না। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা। আল্লাহ তোমার রহমত আমাদের জন্য অবারিত করে দাও, বাড়িয়ে দাও, ঘাটতি কমতি করো না আল্লাহ। তোমার রহমত আমাদের উপর ঢেলে দিলে তোমার তো কোনো কমতি হবে না মাবুদ, কোনো কমতি হবে না আল্লাহ, কোনো ঘাটতি হবে না। ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা। আল্লাহ আমাদেরকে সম্মানিত করো, অসম্মানিত করো না আল্লাহ। এখানে আলেম ওলামা আছে, পীর মাশায়েখ আছে, তোমার কাবা ছুঁয়েছে, হজরে আসওয়াদ চুম্বন করেছে আল্লাহ। এমন হাজিয়ান সাহেবরা রয়েছে আল্লাহ, যারা নিজের চোখ দিয়ে রসুলের রওজা মোবারক দেখেছে, হৃদয় ভরে যারা সালাম করছে আল্লাহ, ওই হৃদয়গুলোকে হাত উঠিয়েছে আল্লাহ। রব্বুল আলামিন তাদেরকে তুমি মাহরুম করে দিও না, তাদেরকে তুমি বঞ্চিত করো না আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ ইস্তিসকার নামাজের শুরুতে দেখলাম লাইন করে ফেরেশতাদের মতো কাতারে কাতার হয়ে শিশু বাচ্চারা এখানে এসেছে আল্লাহ। আমরা তো গুনাহগার, তোমার ওই নিষ্পাপ শিশুরা তো কোনো গুনাহ করে নাই আল্লাহ। ওদের হাতের উসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও আল্লাহ, তুমি তাদের হাতের উসিলায় দোয়াকে কবুল করো আল্লাহ। এখানে অনেক গুণী জ্ঞানী মানুষ আছে, অনেক বয়োবৃদ্ধ আছে আল্লাহ রব্বুল আলামিন। আব্দুল আজিজ মোল্লা সাহেবের মতো মুরব্বী মানুষ, আশরাফ আলী মাওলানা আল্লাহ মুরব্বী মানুষ, আল্লাহ এমন গনি চেয়ারম্যানের মতো মুরব্বী মানুষ, আরো নাম জানা অজানা সব মুরব্বী মানুষ আমরা এখানে এসেছি আল্লাহ রব্বুল আলামিন। এই মুরব্বীদেরকে তুমি তো লজ্জা পাওয়ার কথা আল্লাহ, এই দাড়ি পাকা মানুষগুলোকে তুমি কেমনে ফিরিয়ে দিবে বাবু আল্লাহ? আমরা এই মাঠ থেকে যাবো না, যাবো না, যাবো না আল্লাহ। তোমার পবিত্র পায়ে মাথা রাখছি আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। তোমার কুদরতি পায়ে মাথা ঠেলে দিয়েছি আল্লাহ। আল্লাহ এই মুরব্বীদের বঞ্চিত করো না বাবু আল্লাহ, এদেরকে মাহরুম করে দিও না আল্লাহ। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। আল্লাহ আল্লাহ সাফা মারওয়া পাহাড়ে যারা দৌড়াইছে আল্লাহ, হাজারের দোয়া কবুল হয়েছে, ঝর্ণার পানি প্রবাহিত হয়েছে, জমজম কূপ তৈরি হয়েছে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তোমার বান্দির দোয়া কবুল করেছো আল্লাহ, আমাদের দোয়াও তুমি কবুল করো আল্লাহ। আর রব্বুল আলামিন এখানে অনেক নেতৃবৃন্দ আছে যারা জনগণের অনেক ধরনের সেবা করে, ত্যাগ কোরবানি তাদের কম না আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি হেদায়েত নসিব করো, আর এই নেতৃবৃন্দের দোয়াকে তুমি ফিরিয়ে দিও না আল্লাহ।
আল্লাহ, এখানে অনেক শিক্ষাবিদ আছে, তাদের দোয়াকে তুমি মাহরুম করে দিও না আল্লাহ। রব্বুল আলামিন, তুমি বলেছো তুমি বলেছো যখন কোন আহ্বানকারী দোয়াকারী দোয়া করে আমি কবুল করি। সেই দোয়াকারীর সিফত কি, সেই দোয়াকারীর গুণাবলী কি, তা তুমি দেখো নাই, তা তুমি চাও নাই আল্লাহ। এখানে রিক্সা চালক, শ্রমিক, ভ্যান চালক, শ্রমজীবী মানুষ, ভিক্ষুক, অনেক অনেক দুর্বল প্রকৃতির মানুষ, অশিক্ষিত মানুষ, যারাই থাকুক না, তুমি বলেছো তাদের হৃদয় যদি তাকওয়া থাকে, তাদের তওবাকে যদি কবুল করো, তাদের মর্যাদা মহান আল্লাহ। রব্বুল আলামিন, তাদের দোয়াকে তুমি কবুল করো। আর আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে তুমি মাফ করো। আল্লাহ, এখানে পুলিশ প্রশাসনের ভাইরা রয়েছে আল্লাহ রব্বুল আলামিন, সরকারি দায়িত্ব পালনের জন্য তারা সদা প্রস্তুত থাকে। আর রব্বুল আলামিন, এদেরকেও এদের দোয়াকেও তুমি কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন, প্রশাসনিক কাজে তুমি তাদেরকে সহযোগিতা করো। আয় আল্লাহ, তুমি তাদের দোয়াকে কবুল করো। আয় রব্বুল আলামিন, তাদের চাওয়াকে তুমি কবুল করো। রব্বুল আলামিন, আমাদের রাজীবপুরের যত স্থানীয় নেতা নেত্রী রয়েছে, চেয়ারম্যান মেম্বার রয়েছে, আল্লাহ তাদের দোয়াকে তুমি কবুল এবং মঞ্জুর করো। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم آت نفسي تقواها وزكاها أنت وليها ومولاها، أنت وليها ومولاها। তুমি আমাদের অভিভাবক, তুমি আমাদের পৃষ্ঠপোষক, তুমি আমাদের বন্ধু। আয় আল্লাহ, তোমার বন্ধুত্বের বাইরে আমাদের বন্ধুত্ব নাই। আল্লাহ, তোমারই কাছে সাহায্য চাই, তোমারই কাছে হাত উঠিয়েছি। আল্লাহ, আমাদের জন্য আসমানের দরজা খুলে দাও, তোমার রহমতের বৃষ্টি বইয়ে দাও আল্লাহ। আল্লাহ, এই তাপদাহ আর আমরা সইতে পারি না আল্লাহ। শহরে, বন্দরে, নগরে, গ্রাম গঞ্জে আল্লাহ মানুষ হুতা হাতা হতাশ হয়ে গেছে আল্লাহ। রব্বুল আলামিন, গরমে উত্তাপে তাদের জীবন নাবিশ্বাস হয়ে গেছে আল্লাহ। আমরাও চরম কষ্টের মধ্যে আছি আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের অভিভাবক হিসাবে আমাদের দোয়াকে কবুল করো, তুমি আমাদের বন্ধু হিসাবে আমাদেরকে মাফ করে দিয়ে কবুল করো। আল্লাহ তাআলা, আমাদের দোয়াকে তুমি শুনো। আয় আল্লাহ, আমাদের তওবাকে তুমি কবুল করো। আল্লাহুম্মা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, আমরা একে অপরের পাশে দাঁড়িয়েছি, আমাদের হাতগুলোকে তুমি দেখো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, আমরা আমরা একে অপরকে মাফ করে দিলাম। রব্বুল আলামিন, আমি আমার ভাইকে মাফ করে দিয়েছি। আল্লাহ, আমার ভাইদেরকে তৌফিক দাও, সেও তারাও যেন আমাকে মাফ করে দিতে পারে।
আল্লাহ আমাদের এই কথাই তো আমাদের সকলের আল্লাহ। আমি আমার নেতাকে নেতাকে কষ্ট দিয়েছি, আল্লাহ তাকে তৌফিক দাও, সে যেন আমাকে মাফ করে দেয়। আমি আমার মুরব্বীকে কষ্ট দিয়েছি, আল্লাহ তাকে তৌফিক দাও, সেও যেন আমাদেরকে মাফ করে দেয়। আল্লাহ আমাদের শিক্ষকদেরকে আমরা কষ্ট দিয়েছি, তাকে তৌফিক দাও, সেও যেন আমাদেরকে মাফ করে দেয়। রব্বুল আলামিন আমরা প্রত্যেকে আশেপাশে প্রতিবেশী ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দিলাম, তাদেরকে তৌফিক দাও, তারা যেন আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ এই মাফকে কেন্দ্র করে তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তোমার রহমতের নজর আমাদের দিকে দাও। আল্লাহ তোমার গোসা তোমার রাগ তুমি উঠায় নাও। আল্লাহ আল্লাহ এই জমিনে তোমার রহমতের বৃষ্টি নাজিল করো, এই জমিনে তোমার রহমতের বৃষ্টি নাজিল করো, এই রহমতের বৃষ্টি তুমি নাজিল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমরা ঈমান আল্লাহ তোমার প্রতি ঈমান আল্লাহ, তুমি আমাদের বৃষ্টি দিবা আল্লাহ। আমরা ঈমান এনেছি আল্লাহ, তোমার প্রতি অগাধ বিশ্বাস করেছি। আমাদের হৃদয়ের ঈমান, আমাদের আশা এত বেশি, পাহাড়ের চাইতেও বড় আমরা মনে করি আল্লাহ, তুমি আমাদেরকে বৃষ্টি দিয়াই দাও। আল্লাহ তোমার রহমত আমাদের উপরে নাজিল করেই ছাড়ো আল্লাহ, আমাদেরকে বঞ্চিত মাহরুম করে দিও না। আল্লাহ শিশু বাচ্চাদের উসিলায়, তাদের হাতের উসিলায় দোয়া কবুল করো, আলেম ওলামাদের উসিলায় দোয়া কবুল করো, যার হাত তোমার পছন্দ তার উসিলায় তুমি কবুল করো, যার তওবা তোমার জন্য পছন্দ হয়েছে সেই তওবার উসিলায় আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহুম্মা আরহামনা ইয়া খায়রার রাহিমিন, আল্লাহুম্মা গফির লানা ইয়া খায়রাল গাফিরিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতাল আ'আজ্জুল আকরাম, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতাল আ'আজ্জুল আকরাম। তুমি মহা সম্মানিত ক্ষমাশীল, মহা সম্মানিত দয়াশীল। আল্লাহ তুমি আমাদের মহা ক্ষমা দান করো আর তোমার মহা দানশীলতা আমাদের জন্য নাজিল করো। রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ এই দেশকে তুমি ভালোবাসো, মহব্বত করো। এদেশের বেশিরভাগ মানুষই তোমার আনুগত্য করে। ইসলাম প্রিয় মুসলমানদেরকে তুমি কবুল করো। আল্লাহ এই দেশের উপর শান্তি নাজিল করো। আল্লাহ এই দেশের উপর তুমি শান্তি নাজিল করো। এদেশের যারা নেতৃত্ব দিলে আল্লাহ সকল মানুষ সুন্দরভাবে বাঁচতে পারবে, নাগরিক অধিকার পাবে। আল্লাহ চাই মুসলিম হোক আর অমুসলিম হোক, যারাই নাগরিক অধিকার পাবে, জুলুম থেকে বেঁচে যাবে, এমন নেতৃত্ব তুমি এদেশের মধ্যে তৈরি করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ এই মুহূর্তে আল্লাহ আমরা যে কষ্টে আছি তার চেয়েও তো বেশি কষ্ট আছে ফিলিস্তিনের মুসলিম ভাইরা। আল্লাহ আল্লাহ আমাদের অপরাধের কারণে ফিলিস্তিনের ভাইরা কষ্ট পাইতেছে। আল্লাহ আমাদের পাপাচারিতার কারণে ফিলিস্তিনের ভাইরা আজকে মরছে। আল্লাহ রব্বুল আলামিন অনাহারে আল্লাহ তাদের দিন যাপন করতে হচ্ছে। আল্লাহ আল্লাহ তোমার সবচাইতে দুশ্মন, সবচাইতে যাদের প্রতি গোসা হয়েছে ইহুদি যা আল্লাহ, এরা আমাদেরকে কষ্ট দিচ্ছে, আমাদের ভাইদেরকে হত্যা করছে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিবস্ত্র করে ছাড়ছে, অসম্মান করছে, বেইজ্জতি করছে। আল্লাহ এহেন অবস্থা থেকে তুমি তাদেরকে হেফাজত করো, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ এসিলায় তাদেরকে তুমি হেফাজত করো। ফিলিস্তিনি মুসলিমদের আকসাকে মুসলমানদের আল্লাহ মার্কাজ বানিয়ে দাও, আল্লাহ ইবাদতের কেন্দ্রভূমি বানিয়ে দাও। স্বাধীনভাবে মসজিদে নামাজ আদায় করতে পারে আমরা, আলে তৌফিক তুমি দাও। সেদিন দেখলাম মসজিদ আকসার মধ্যে যখন নামাজরত রুকু অবস্থায় লোকেরা রয়েছে, সিজদা অবস্থায়, আল্লাহ ওই দেশের ইহুদি পুলিশ বাহিনী ধাক্কা মেরে মেরে ফেলে দিচ্ছে। আল্লাহ ও রব্বুল আলামিন তোমার আরশ, আল্লাহ আরশের মালিক তুমি কি দেখো? আল্লাহ তুমি রহম করো। আল্লাহ ওইখানে প্রাণ ভরে আমাদেরকে রুকু করা, সিজদা করার তৌফিক দান করো। আল্লাহ মুসলিম বিশ্বের উপরে তুমি রহম নাজিল করো।
ওইভাবে ভিডিও করলে হবো,
আল্লাহ আগামীতে আল্লাহ রব্বুল আলামিন হজ, এই হজকে তুমি সকলের হজকে তুমি কবুল ও মঞ্জুর করো।
ওটা তো যা লাগবো।
খাস করে রাজীবপুর থেকে যতগুলো হাজি সাহেবরা হজ করতে যাচ্ছেন সকলের হজকে কবুল এবং মঞ্জুর করো। আল্লাহ তাদেরকে সহি সালামতের সাথে হজ করার তৌফিক দাও। আর রব্বুল আলামিন তাদের হজকে সহজ এবং রব্বিল আলামিন। সালাম।